কা কা। ও কিছু একটা নিতে যাচ্ছে, দেখো ও একটা কিছু নেবে। হুম, ও তোমায় ডাকছে তো, যাও যাও। দেখেছো দেখেছো কেমন ডাকছে? তুমি ডাকো, উত্তর করো উত্তর করো। হেই হেই, ও কোথায় যাচ্ছে রে? কাক ডাকছে, ও কা কা করে ডাকছে। ভয় পাচ্ছ কেন? যাও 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 যাও, আবার যাও আবার যাও। চলো ওকে টাটা করে দাও।
না, ওকে টাটা করবো না,
কেন?
ও ভালো।
ও ও ভালো, ওকে পুষবে?
হ্যাঁ, ওকে বুঝবো মা, ওকে বুঝবো।
নাও নাও, তাহলে তুলে নাও।
পাখি পাখি, এই পাখি দেখো, পাখি
কাকের কি কালার? গায়ের রং কি কাকের?
কাকে কি কালার?
কি কালার বলো? গুড। ও কেমন কথা, যা ওই দেখে চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে, চলে গেল চলে গেল।